এ পাইছে রে কোরবান কাকাই বড় রাসেল ভাইপার পাইছে।
মাথা বাড়াই তাই যে কত এই যে না বেশি বড় না।
হ্যাঁ
বেশি বড় না বলে সুন্দর।
ও দেখতে আছে থামে এলো, পিড়িয়ে থামে এলাইছে। খোসা তো দেখ নড়েনি।
আর মাথাটা আটটু আটটু চেষ্টা করে দিই। ফাইন দে, ফাইন ফাইন দে।
ওর কাট দি, ওর কাট দি, টোকা দি, ওর ইয়ে বেতন।
রাখ রাখ, আমি নৌকাটা নিচে দিয়ে নি নি বাড়ি দে।
হ্যাঁ, এই তো কামের বাড়ি।
হাত দে দে।
হ্যাঁ, মাথা বাড়ি লাগে না কি?
কি কোন মাথা বেড়ে লাগে না।
হ্যাঁ, বিচার হয়ে গেছে, এবার বিচার হয়ে গেছে, করা বিচার হয়েছে।
তোরা আবার দেন, এটার ইতিহাসের পাতা আইছে কি এখানে? মাদার শালার বেটা শালা
হয়েছে নে। তাই দেখি এই তো ডুবে না না সব
ভাই করেন সব ভিডিও করতেছি না।
বাইরে একটা ছবি তুলু।
হ্যাঁ তো দিব, এটা হাতে নিয়ে রাখি।
আবার দৌড় দেবো নি।
তোর ব্যাগের মধ্যে দিন যা।
হ্যাঁ মান্দার এই বোঝেরা। হ্যাঁ
এ হেনে কেমন আইলে সুজন ডুব দিয়ে আমি হেসি না, দূর টু দূর
ও আইসলো সে ই খাইতে লিগা
ওই হান্দা ঢুকছে।
এই পারে জায়গা পারে জায়গার উপর দিয়া।
হ্যাঁ মনে হয় এই সামনে যদি আমদার কোন যাবে আ হ্যাঁ যদি একটু শো করে ওঠে তাই আমি হুশ থাকবো।
এটা অবস্থা কি দেখছেন নি? কমসে কম 4000 বেশি। হ্যাঁ
তারপরে 6 হাত পর্যন্ত মারছি। এবার ফজল ফকির দিয়ে দুয়ার ভেতর তখন ফালতু সত্য সত্য ফকির ইয়া ফজল ফকির দিল দৌড় থামে না। আমি আইলে তোমার আর দৌড় পাড়ের দিয়া।
আলার পর শালা রে হুকনার ভালান
হ্যাঁ হ্যাঁ হয়ে
মরছে মনে হয়।
মরছে না, তারা ভেঙে ঠাকুরে খেয়ে লাগছে।
এই যে 2 মাইল পর্যন্ত খালি নিয়ে যায় নাকি? ওরে বাবা রে, শালার পর শালা বিশাল বড়।
এটা তো বেটা কম স ওখানে ও হ্যাঁ লাগবে।
ওর আমরা যাবেন কেমনে? না না, এনে পানি বেশি। এই না, এই যে শুকনো আছে, এই না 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 দেখছো নেই।
হ্যাঁ দাঁড়াইস
ও বাবা গো,
ওই হোক না কি চাই
8 হাত।
পাঁচ হাত 5 হাত অমনি অমনি
আমরুটান দিকে, আমরুটান দিয়ে আমি ছবি তুলে নি। আমরুটান আমি করেন। এই পড়ে তো পড়ে বেড়ে উঠান।
কাহিল হালাই চিকুন কাহিল
সি কোন দেখছেন নি? খাইছে রে ও মা।
2 হাত 3 হাত 5 হাতে কমো না।
হালে নো
রাখ মাপ দে নই
মাপদান মাপদান মাপদান।
টান করতে হবে না।
হ
কি
এটা হেডিয়া হেডিয়া আদরাইল আদরাইল। হ
এই যে না যা হয়েছে।
হ হুম হুম।
3.5 হাত।
সাড়ে তিন এখানে কথা নিব ওখানে এক এক হাত কবে বনি।
এক হাতে পাইব না।
তো 3.5 হাত।
4 হাত, 5 হাতেই।
5 হাতেই। 3.5 আর 1.5, 3.5 আর 1.5 কত? 5 না? এটাও 5 হাত। হ্যাঁ, এখানে দোয়া সব তলাই নেই, এটা তো ঢুকলো কেমন ইয়া? হে দোয়া ছিঁড়ে বাড়িয়ে যাচ্ছে।
গরু বেশি না রাগ হইছে না।
হ্যাঁ, আসলে হালা চিকন ভাই, এই দেখেন উড়াই আমি
কারণ একটু ভিডিও দিয়ে নি এটা রে। এলাকা বেড়া
মাথায় যে ক্ষয় গেছে, দৌড়ে ঘষছে অনেক।
এলাকা বেড়া সার্কুলার দিতে না আমার। ধরছি রে, ধরছি ধরছি রাশিয়া পাইপার।
রাসেল ভাইরা।
এটা হালালে গন্ধ ছড়াই যাবো, আসল কামড় মারি দেওয়াই।
ও এ নিয়ে যে হেটা ছেড়ে দিতে চাইছিলাম, এখন বাচ্চা যাবে করে কোথাও নিকা।
এটা সারে কামাই, ছাড়লে তো অন্যায়।
তাহলে এ মাটি দেওয়া তো অন্যায় ওখানে, হেই আমি বাচ্চা যামনি।
অনেকখানে
কচুরি দেয়া কেতা দা দেখে দিয়ে হেনি।
এখানে না সে ক্ষেতের ওই আইলে তুলে কেমন এই ক্ষেতটা দানা কেন এই যায় দানা গেছি।
না।
এই ক্ষেতের ওই যে হুকনা কোনায়, ওই যে ওই কোনায়।
হ্যাঁ।
ওই যে কচুর দেখা না, ওখানে একটু না দাও একটু কেতা সরাইয়া।
হুম।
ওখানে দিয়ে কচুর।